আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অল্প পুঁজির মধ্যে বেস্ট একটা ব্যবসার আইডিয়া, যারা অল্প পুঁজির ভিতরে ব্যবসা করতে চান আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। অল্প পুঁজির ভিতরে দেখা যেতেছে আপনি সেরা ব্যবসা করতে চান কিংবা বেস্ট ব্যবসা করতে চান, সেই ব্যবসাটা হতে পারে প্রফেশনাল এবং অল্প টাকার ভিতরে লাভের একটি ব্যবসা। তাহলে দেখা যেতেছে অল্প টাকার ভিতরে যদি আপনি ব্যবসা করেন, সেই অল্প টাকার ভিতরে থেকে আপনি প্রতিদিন মাসে পনেরো থেকে বিশ হাজার এবং তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এবং কিভাবে করা যায়, আমি কলম আজকে এই ভিডিওতে সেই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং আপনি অল্প পুঁজির ভিতরে আপনি যদি এই ধরনের ব্যবসা করেন তাহলে দেখা যেতেছে আপনার প্রত্যেক মাসে বিশ থেকে পঁচিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকার মতন থাকবে। সেটা কিভাবে থাকবে এবং কিভাবে থাকা যায় আজকে এই ভিডিওতে কলম লাইভ স্ক্রিনে প্রমাণ সহ কলম বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, ফার্স্ট আমি যদি আপনাদেরকে দেখাই, আপনি যদি এই ক্যাটাগরি, অর্থাৎ অনেকেই ভাবতে পারেন যে বিশ থেকে পঁচিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকা কি আপনার লাভ করা কি সম্ভব? অবশ্যই সম্ভব, তবে আপনাকে ধৈর্য সহ্য করে এই ধরনের ব্যবসাটা করতে হবে। তো সেটা কোন কোন ব্যবসা দেখেন, আপনি যদি আমার এই ক্যাটাগরির ভিতরে যদি ব্যবসা করতে চান তাহলে দেখা যাইতেছে প্রত্যেকটা মালে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পুঁজির ভিতরে দশ টাকা করে লাভ থাকবে। সো সেটা কীভাবে দেখেন, এই যে যে আপনি মোটর বাজার দেখতে পাইতেছেন মাত্র পঞ্চাশ টাকা আপনার দশ টাকা লাভ থাকবে। সো আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো। এই যে যে কেকগুলো, এটা দেখা যাইতেছে আপনার পঞ্চাশ টাকা পুঁজি মাত্র দশ টাকা লাভ। সো আরও আপনার অন্য অন্য যে মালগুলো আছে সেগুলো থেকে কলম আপনি হিউজ পরিমাণে লাভ করতে পারবেন। এই যে এই ধরনের আপনার চকলেট থাকে, তারপরে দেখা যাইতেছে আপনার এই যে এই যে ডেয়ারি মিল্ক, তারপরে আপনার আরও যে মালগুলো থাকে আপনার আচার, আমি সেগুলোও দেখাচ্ছি। বাট যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝবেন আর কি। এই যে যে মালটা দেখতে পাইতেছেন এখানে কলম আপনার এটা হচ্ছে আপনার আচার, এটা প্রায় অর্ধ লাভ। এখানে দেখা যাইতেছে একশো বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা ওঠে, মাত্র আপনার সত্তর টাকা। সো এই মালটা যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে দেখেন এই যে একটা মাল আপনার প্রতিদিন দুই থেকে চার মিনিট চার প্যাকেট ছয় প্যাকেট বিক্রি করতে পারবেন। যদিও এটা লাভ কম হয়, তাহলে দেখা যাইতেছে অনায়াসে এই মালটা আপনি হিউজ পরিমাণে সেল দিতে পারবেন। কেননা দেখা যাইতেছে এই মালের চাহিদাটা অনেকটা বেশি, তবে খালি শুধু খালি ফরিদপুরে এদিকে আপনি পাবেন। এইবার কথা আসতেছে যদি আপনি এই ধরনের আচার, আমি যদি একটা আচার দেখাই দেখেন তাহলে বিষয়টা কলম আপনি বুঝবেন। দেখা যাইতেছে আপনি এই যে দেখেন এখানে কলম ঢাকাইয়া লেখা, এই যে দেখেন ঢাকাইয়া ঝাল চানাচুর। এই আচারটা আমি আনছি শুধু খালি ঢাকা চকবাজার পাইকারি মার্কেটের থেকে। এই আচারটা বর্তমানে আপনার হিউজ পরিমাণে চলতেছে। তো এই আচার আরও কয়েকটা কালার আছে, আমি যদি আপনাকে দেখাই, বাট আমি খালি একটা না। আর এখান থেকে কলম এই আচার কলম আমি একটাও বিক্রি করিনি, বাট আরও আছে, আমি সেগুলো দেখাবো। বর্তমানে কলম এই মালটা হিউজ পরিমাণে চলতেছে। আপনি আপনার দোকানে, আপনার দোকান যেখানেই থাকুক না কেন, ওই যে দেখেন এই মালটা কলম আপনার হিউজ পরিমাণে চলতেছে। এটা কলম সেই একটা বেস্ট একটা আচার বলা যেতে পারে। অনেকে বলতে পারেন তাহলে অল্প পুঁজির ভিতরে কি আপনার খরচ বাদে প্রত্যেক মাসে আপনার তিরিশ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করা সম্ভব? অবশ্যই সম্ভব। তবে দেখেন এই যে যে মালটা আমি দেখাইছি আর এই যে যে মালটা দেখাইছি, এই যে দেখেন ঢাকাইয়া ঝাল আচার, এই মালটা বর্তমানে অ্যাভেলেবেলে চলতেছে। কেননা দেখা যাইতেছে যখন একটা প্রোডাক্ট যখন একটা প্রোডাক্ট রানিংয়ে থাকে তখন দেখা যাইতেছে সেই প্রোডাক্টের উপর নিয়ে কলম আমি ভিত্তিতে করে একটা ভিডিও বানিয়ে দিই। দেখা যাইতেছে বর্তমানে যে যে এই যে যে আপনারা কলম কম বেশি প্রত্যেকেই জানেন, এই যে হচ্ছে আপনার ডেয়ারি মিল্ক, এই ডেয়ারি মিল্কিটা এই ডেয়ারি মিল্কিটা যদি আপনি আপনাদের এলাকা কিংবা আপনাদের মহল্লা কিংবা আপনাদের গ্রামগঞ্জ থেকে নেন তাহলে দেখা যাইতেছে আপনার আশি পঁচাশি থেকে নব্বই কিংবা পঁচানব্বই একশো টাকা পর্যন্ত রাখে। সো যদি আপনি এই প্রোডাক্টটা যদি আপনি ঢাকা থেকে নেন তাহলে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে আনতে পারবেন। যে কোনো প্রত্যেকটা মালে আপনার প্রায় ডাবলের ক্ষেত্রে লাভ, আপনি তিরিশ হাজার টাকা অনায়াসে আপনি লাভ করতে পারবেন। এইবার কথা আসতেছে যদি আপনি এই ধরনের মাল যদি বিক্রি করতে তাহলে আনুমানিক কত টাকা বিক্রি করলে দেখা যেতেছে প্রতিদিন আপনার এক হাজার টাকার মতন লাভ থাকবে। সো এখানে কলম কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে। যদি আপনি এই ক্যাটাগরি কিংবা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনি যদি আমার এই ক্যাটাগরি, গতকালকে একটা লটারি আনছি ওই যে ওই সাইটে রাখা, ঠিক আছে, আপনার খেলনার সিস্টেমে পঁচাত্তর টাকা নেয়। তো সেইগুলা হচ্ছে গিয়ে আপনার একটু লাভের অংশ। আপনারা জানেন যে আমি প্রত্যেকটা পণ্য কিংবা প্রত্যেকটা প্রোডাক্ট আমি করলাম লাভের জন্য বিক্রি করে থাকি, এবং কি যে মালের চাহিদাটা বেশি এবং লাভ করা যায় বাচ্চাদের আইটেমটা, সেগুলোই আপনাকে বেছে নিতে হবে। আপনি যদি এই ধরনের মাল, যদি এই ধরনের প্রোডাক্ট যদি আপনি আপনার দোকানে রেখে বিক্রি করতে পারেন তাহলে দেখা যেতেছে অনায়াসে আপনি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা বিক্রি করলে ওখান থেকে মনে করেন যে আপনার এক হাজার টাকা বিক্রি করলে, অনেকে আবার বলতে পারেন পাঁচশো টাকা বিক্রি করলে দুশো টাকা থাকে, হ্যাঁ তো এক হাজার টাকা বিক্রি করলে চারশো টাকা থাকে, দুই হাজার বিক্রি করলে আটশো টাকা থাকে। আপনি তিন হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কোনো দিন আপ ডাউন হবে তো এক হাজার টাকার উপরে আপনার লাভ থাকবে। সো সেটা আমি বলতে চাই কোনটা, যে আমি যে ক্যাটাগরি বাচ্চাদের যে আইটেমগুলো আছে, এই যে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দূরে যায় দেখানো সম্ভব না, তো আমি এক সময় দেখাই দেবো। ওখানে যে মালগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেই ধরনের প্রোডাক্টগুলো আপনাকে বিক্রি করতে হবে।
কেননা দেখা যাইতেছে বাচ্চাদের মালে কিংবা বাচ্চাদের প্রোডাক্টে কিলাম ওইগুলো কলম হিউজ পরিমাণে লাভ হয়ে থাকে। সেজন্য আমি বলতে চাচ্ছি কোনটা, যে আপনাদের বাচ্চাদের জন্য যদি কিছু আকর্ষণ আর এই যে এই টাইপের যে যে মালগুলো থাকে সেই ধরনের মালগুলো আপনি হিউজ পরিমাণে রাখতে পারেন। আপনি বাচ্চাদের থেকে যে নগদ টাকাটা যে বিক্রি করবেন এটা প্রায় অর্ধ অর্ধ লাভ। সেজন্যই বলছি অল্প পুঁজির ভিতরে দেখা যাইতেছে আপনার প্রত্যেক মাসে বিশ থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকার মতনও লাভ থাকবে। তো আমি অত বাড়াই না, আমি মাত্র তিরিশ হাজার টাকা ধরছি যে অল্প পুঁজির ভিতরে প্রত্যেক মাসে খরচ বাদে আপনার তিরিশ হাজার টাকা থাকবে। সো এভাবে যদি আপনারা ব্যবসা করতে পারবেন, তবে আমার এই দোকান থেকে অনেকে বলতে পারেন যে মানে দোকান ছোট, মাল ছোট, তাহলে ঠিক কি সম্ভব? হ্যাঁ, আমি তো আরও অন্য অন্য কিছু, শুধু খালি আমি তো এই এইগুলো না, দেখা যাইতেছে আমি সিগারেটও বিক্রি করি। সিগারেট দেখা যাইতেছে আমার এখানে প্রচুর পরিমাণ চলে, দেখা যাইতেছে আমি সব ধরনের সিগারেটও বিক্রি করে থাকি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখা যাইতেছে কোন কোন সিগারেটগুলো আমি বিক্রি করে থাকি। দেখেন এখানে কলম আমার হাতে দেখতে পাইতেছেন, এখানে কলম আমি তিন রকম সিগারেট বিক্রি করে থাকি। ব্যনসন সিগারেট, আপনার লাকি স্টার, লাকি স্টার লাল, আর এটা হচ্ছে আপনার ডার্বি সিগারেট। সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, যে সময় জিনিস জিনিসের চাহিদাটা বেশি কিংবা যে জিনিসটা চলে বেশি সেই সময় সেই জিনিসটা বেচা উচিত। কেননা দেখা যাইতেছে এখন থেকে মনে করুন যে আপনার ঈদের পরে যে একটা চাপ পড়ে বেচা কেনার, সব ঢাকা শহরে মানুষ অনেকে চাকরি করে, অনেকে কাজ করে, অনেকে থাকে বিভিন্ন জায়গায় থাকে, তখন কলম গ্রামগঞ্জে কলম বেড়াতেও আসে। তাছাড়াও দেখা যাইতেছে তার পাশাপাশি যদি আপনি ঠান্ডা এবং স্পিরিট, তারপরে দেখা যাইতেছে আরও পানি জাতীয় যে মালগুলো, এই গরমের ভিতরে দেখা যাইতেছে আপনার এই যে যে মানে টেস্টি স্যালাইন, এই স্যালাইনগুলো অ্যাভেলেবেল তো চলতেছে, এই এই প্রোডাক্টটা আপনিও বিক্রি করবেন। কেননা দেখা যাইতেছে এই ধরনের প্রোডাক্টও কলম বর্তমানে হিউজ পরিমাণে চলতেছে। আমি সবসময় জন্য একটা জিনিস চাই কি জানেন, আমার এখানে যে মালের চাহিদাটা গ্রামগঞ্জের ভিতরে এবং শহরের ভিতরে, আমি জানি যে অন্য কোথাও এই মালের চাহিদাটা অবশ্যই অবশ্যই থাকবে। আমি যে জিনিসটা বিক্রি করি কিংবা আমি যেখান থেকে লাভ করি মালের চাহিদাটা, সেই জিনিসটা আপনারাও বিক্রি করেন। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে অনেকে আছে বাউটা বুঝেন না যে আপনার দোকানে কোন প্রোডাক্টটা চলবে কিংবা কোন প্রোডাক্টটা চলবে না, সেই ক্ষেত্রেও তো কলম আপনি কলম ভেবেও কুল পান না, যার কারণে আপনি উল্টাপাল্টা মাল রাখার কারণে দেখা যাইতেছে আপনি লাভের অংশটা কমে আসে, যার কারণে আপনি ওই সুযোগটাও পেয়ে যান না। আমি চেষ্টা করি কোন জন্য নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য, নতুন নতুন মাল আনার জন্য, বেশি বেশি কাস্টমার হবে এবং প্রত্যেকটা মাল। গতকালকেও কলম একটা প্রোডাক্ট আনছি, সেটা কলম আপনাদেরকে দেখাইছি। তো ওই মালের চাহিদাটা অনেকটা বেশি থাকে, কেননা দেখা যেতেছে আপনার আকর্ষণ জিনিস আপনাকে রাখতে হবে দোকানে। যখন আপনি একটা জিনিস নতুন জিনিস রাখবেন তখন কলম দেখবেন বাচ্চাদের চোখ এমনিতেই খুলে যায়। আপনার দোকানে আসবে একশো আইটেম যদি থাকে, সব সময়ের জন্য খেয়াল রাখবেন আপনি সামনে কিছু বাচ্চাদের আইটেম রাখার চেষ্টা করবেন এরকমভাবে ঝুলন্ত অবস্থায়, তখন দেখা যাচ্ছে আপনার কলম ওই প্রোডাক্টটা রানিং অবস্থায় চলে যাবে। যদিও এক দুই দিন থাকবে না, কিন্তু তিন দিনের মাথায় কলম ওই মালটা হিউজ পরিমাণে চলবে। আমি কলম এই ভিডিওর ভিতর কলম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, তারাও যেতে তারাও দেখে যেতে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। আর যারা যারা ব্যবসা করতে চান অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোন ব্যবসা করতে চান এবং কোন ধরনের মাল এবং কোন ধরনের ব্যবসার ভিডিও দেখতে চান। যদি ভিডিওর মাঝখানে যদি আপনার কমেন্টটা যদি সুন্দর হয়, তাই কমেন্টের অনুযায়ী আমি এক একটা ভিডিও বানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।